That is not correct. You must check whether it is affiliated or not. You must know the lineage. World Karate Federation, যেটা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির অন্তর্গত, এশিয়ান ক্যারাটে ফেডারেশন, যেটা অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার অন্তর্গত। প্রত্যেক বাচ্চারা তোমরা মন দিয়ে শোনো, because আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, তোমরা তোমাদের বন্ধুকে বলতে পারবে। Because তারপরে আসছে ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন এবং ওয়েস্ট বেঙ্গলের ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যেটা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের অন্তর্গত। এরপরে আমরা দেখব যে এই স্কুলের, যে কোনো স্কুলের, যেমন অনেক আইসিএসসি স্কুলের অ্যাফিলিয়েটেড থাকে, সিবিএসসি অ্যাফিলিয়েটেড থাকে, কিন্তু সব স্কুল তো একদম টপে থাকতে পারে না। কিছু স্কুল টপে থাকে, তার নিচে থাকে, এরকম ব্যাপার। তেমনি তোমরা যখন ভর্তি হবে, তোমরা যখন ভর্তি হবে এবং আপনারা যখন দেখবেন যে অন্য কেউ শিখছে, আপনারা জানতে চাইবেন, চেষ্টা করবেন যে সেই স্কুলে সেই কোচের ক্রেডেনশিয়াল কি। আজকে আমাদের অর্গানাইজেশন সেইশিনকাই সিতুরিউ পশ্চিমবাংলার এমন কোনো জায়গা নেই ভগবানের কৃপায় আমাদের কাছে, সারা ভারতবর্ষে আছে এবং ভারতবর্ষের আটখানা, ভারতবর্ষের বাইরে আটখানা কান্ট্রিজে আছে। আপনারা আমার সোশ্যাল মিডিয়াতে যদি আসেন দেখতে পাবেন এক একটা কান্ট্রির রিপ্রেজেন্টেটিভ তারা তাদের বক্তব্য রাখছে। এটা হচ্ছে একটা পার্ট। দ্বিতীয় পার্ট, যখন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে টিম সিলেক্ট হয়, জাতীয় চ্যাম্পিয়নশিপে খেলতে যায়, তখন নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট সেশিনকার মেম্বার থাকে এবং মেডেলগুলো যে আসে, এই নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই কিন্তু মেডেল নিয়ে আসে সেশিনকার থেকে। তাই যত আমাদের টুর্নামেন্ট আছে, আজকে আমাদের ফেডারেশন কাপ থেকে আরম্ভ করে ইন্টারন্যাশনাল সব জায়গায় দেখবেন আমরা আমাদের স্টার, আমাদের প্লেয়ারদের হাইলাইট করি এবং বসিরহাটেরও এখানকার বাচ্চারা জিতে আসছে। That is the credential. We maintain quantity with quality. যেমন সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের লাখেরও ওপর স্টুডেন্ট আছে, তেমনি national, state, Asian championship, Commonwealth championship, South Asian karate championship, সমস্ত জায়গায় আমাদের মেডেল আছে। So this is the credential of a coach and this is the credential of a federation. বসিরহাটে যদি জনক বলতে পারি, father of karate in Basirhat is none other than Shihan Prashanta Giri. সে নব্বই সাল থেকে চলছে, নব্বইয়ের প্রথম দিকে। আজকে অনেক ক্যারাটে অর্গানাইজেশন হয়েছে এখানে, অনেক ক্যারাটে স্কুল হয়েছে, বাট প্যারাডাইস ক্লাব এটা একটা মানে কি বলবো, এটা একটা আমাদের বসিরহাটের জন্য একটা বিশাল ব্যাপার, একটা মন্দির বলতে পারি ক্যারাটের। এবং প্যারাডাইস ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যদের আমার অজস্র অজস্র ধন্যবাদ। আপনি চিন্তা করুন, যদি কোয়ালিটি না থাকে তাহলে পঁচিশ বছর ধরে একটা ক্লাস চলতে পারে? যদি ডেডিকেশন না থাকে কোচের, পঁচিশ বছর ধরে ক্লাস চলতে পারে? তো প্রশান্ত গিরির জন্য জোরে হাততালি। So this is karate. Anyways, আমি অনেক টাইম নিয়ে নিলাম, বাকি আমরা ট্রেনিং এর সময় বলবো। God bless you, love you all, thank you so much all the lovely parents.